আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। কানাডায় আমার প্রতিদিন যাচ্ছে বিভিন্ন ট্যুরে, খাওয়া দাওয়া রেস্টুরেন্টে। আমরা এখন আজকে সেন্টার আইল্যান্ড নামে একটা জায়গা আছে। সিএন টাওয়ারটা দেখা যায় একটু দূর থেকে, মাঝখানে একটা নদীর মতো আছে, ওখানে টিকিট কেটে যেতে হয়। তা আমরা অনলাইনে টিকিট কাটি নাই, ওইখানে গিয়ে দেখবো যে কি অবস্থা। নাকি উইকেন্ডে নাকি একটু ভিড় থাকে প্রচুর। তো আমরা ওইখানে গিয়ে টিকিট কাটবো। এখন আমরা সবাই রেডি, বের হচ্ছে। এ হচ্ছে সবাই, আমার বোন, মা, ভগ্নিপতি, তারপর আপনার ভাগনা, ভাগনা বউ, দুটা গাড়ি দিয়ে যাচ্ছি। আর আমার দুই মেয়ে, ওরা স্কারবোরো থেকে সেন্ট্রাল আইল্যান্ডের ওখানে চলে আসবে। আমাদের সাথে লোগেনও আছে। লোগেন মানে ডগ, পোষা ডগ। আমার ভাগনা এটাকে খুব মেনটেন করে, খাওয়া দাওয়া থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু। এবং তার একটা আইডি কার্ডও আছে, এই কার্ডের মাধ্যমে সে তার পরিচয় বহন করে, তার রেজিস্ট্রেশন নাম্বার আছে। ও আমার ভাগ্নের সঙ্গে বিভিন্ন জায়গায় যায়, প্লেনে যায়, গাড়িতে যায়। তো এখন যাচ্ছি, ওখানে গিয়ে আবার ভিডিও করব। সবাই রেডি হচ্ছে, গাড়িতে উঠছে।
কুইন্স স্কোয়ারতে পৌঁছেছি কিছুক্ষণ আগে। গাড়ি পার্ক করা হলো আন্ডারগ্রাউন্ডে। তা এখন আমরা ওয়েট করছি নিচে থেকে সবাই আসুক। আমার ঠিক সামনে একটা স্ট্যাচু দেখা যাচ্ছে, সেটা আসলে কিসের ঠিক আমি বুঝতে পারছি না। হয়তো হবে তাদের কিছু একটা বা কি বিষয়। খুবই সুন্দর।
হেঁটে যাচ্ছি সেন্ট্রাল আইল্যান্ডে, পুরোটা সেন্ট্রাল আইল্যান্ড। বেশ কিছু দূর হাঁটতে হবে, তারপর আমরা ফেরিতে উঠবো। ওই লেকটা, যে নদীটা সিএন টাওয়ারের পাশে যে দৃশ্যটা, পুরো ফেরিতে উঠবো। এই যে আমার
আমরা এখন হেঁটে যাচ্ছি আমাদের 14 জনের একটা ব্যাটালিয়ন নিয়ে। আমাদের উদ্দেশ্য হচ্ছে, আগেও বলেছি, সেন্টার আইল্যান্ড, যেটা Toronto র পাশেই, মাঝখানে Toronto র একটা নদী আছে। তা আমাদের নদীটা পার হয়ে ওই পারে যেতে হবে। সেন্টার আইল্যান্ড সুন্দর একটা দ্বীপের মতো জায়গা। ওইখানে আমরা যেতে হবে আমাদেরকে। সেটা হচ্ছে একটা শিপে যাব, 20-25 মিনিটের যাত্রা। নদীটা পার হলেই আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা সেন্ট্রাল আইল্যান্ড। সৌন্দর্যে ভরা, চারিদিকে গাছ আর গাছ, সেই আইল্যান্ডে যাব।
আমরা এখন আছি Toronto র কুইন কোতে।
আমরা খাবার দাবার কিছু নিয়েছি, আর ওখানে রেস্টুরেন্ট আছে, ওয়াশরুম আছে, তারপরে বাচ্চাদের খেলার জায়গা আছে, বসার বেঞ্চ আছে। তা আমরা একটা জায়গা চুজ করে তারপরে খাবার দাবার ওইখান থেকে কিনে নিয়ে তারপর আমরা খাবো। তা এখন যাচ্ছি, সামনেই আমাদের সেই ফেরিঘাট যেটাকে বলে, সেই ঘাটে আমাদেরকে টিকিট কেটে
আসা যাওয়ায় সম্ভবত $14 থেকে $16।
অনলাইনেও আপনি টিকিট কাটতে পারবেন, আর ওখানে যেয়েও আপনি টিকিট কাটতে পারবেন। তা আমরা অনলাইনে টিকিট কেটেছিলাম 14 জনের।
একটা মানে কি বলে এটাকে, একটা কার্ড দিয়েছে, এটা পুরো ম্যাপ আছে এই সেন্টার আইল্যান্ডের। তে আমরা লাইন ধরে একটু একটু করে আগাচ্ছি। সামনেই আমাদের ওই হয়তো টিকিটটা চেক করবে। দেখেন সবাই যে যার মতো করে ওয়েট করছে। আর এক একটা ফেরিতে অনেক সংখ্যক লোক ওঠে, প্রায় 200-250 মতো। এই যে হচ্ছে এখন আমাদের এই টিকিটটা চেক করা হচ্ছে। টিকিটটা চেক অনলাইনে কেটেছিলাম, ওরা এখন দেখবে, মিলিয়ে দেখবে আর কি যে টিকিটগুলো ঠিক আছে কিনা বা প্যাসেঞ্জার আমরা 14 জন আছে কিনা, সব কিছু চেক করা হয়ে গেছে। এখন আমরা সামনের দিকে যাব। ফেরির ওই যে সামনে ফেরি থাকবে, ওইখানে বোধহয় আবার একটু ওয়েট করতে হবে। আমাদের সব ব্যাটালিয়ন যাচ্ছে, সবাই এগোচ্ছে, কেউ দাঁড়িয়ে আছে। এই যে সম্ভবত এই যে নাম্বার দেওয়া আছে 3 4 2 1, সব নাম্বার দেওয়া আছে এক একটা গ্যালারির মতো, গ্যালারি মানে লাইন ব্লক আছে, সে ব্লক অনুযায়ী এখন আমরা ওয়েট করছি। দেখেন কত লোকজন, বিভিন্ন দেশের লোকজন কানাডায় আসলে, Toronto তে আসলে সেই সেন্টার আইল্যান্ডটা দেখতে যায়। এ আমার সব মা, মেয়ে, আত্মীয় স্বজন সবাই, ভাগনা, বোন, ভগ্নিপতি, মামা, মামা আমেরিকার থেকে আসছে, মামা মামি আমাদের সঙ্গে দেখা করার জন্যে। তো আমরা এখন টিকিট কাটা শেষ, টিকিট চেকিং শেষ, এখন ওয়েট করছি ফেরির জন্যে।
শিপ যায় আবার ওই আইল্যান্ডে, আবার ওইখান থেকে একটা আসে। এইভাবে এপার থেকে ওই পারে সকাল থেকে আপনার বিকেল সন্ধ্যা পর্যন্ত এই শিপগুলো যাতায়াত করে। তো মোট কথা হচ্ছে উইকেন্ডে একটু ভিড় হয়, ছুটির দিনগুলোতে সবাই ওখানে ঘুরতে যায়, সারাদিন ওইখানে সময় পাস করে, পরিবার নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে ওখানে আড্ডা দেয়, খাওয়া দাওয়া করে, সারাদিন ঘুরে বেড়ায়, আবার সন্ধ্যার দিকে চলে আসে। তা আমাদের যেতে যেতে একটু সময় হয়ে গেছে। তা আমাদের শিপটা ছাড়বে 4টায়।
তা এতটা সময় হয়তো থাকবো না, 2-2.5 ঘন্টা থাকবো। এই যে সামনে ফেরি, সবাই এক এক করে ফেরিতে উঠছে। তা কিছুক্ষণ পরেই ফেরিটা ছাড়বে। এই যে আরেকটা ফেরি আসছে সেন্টার আইল্যান্ড থেকে যাত্রীদেরকে নিয়ে এখন এই Toronto তে আসছে। এরকম আধা ঘন্টা পরপরই ফেরি যায়, ফেরি আসে। বেশ কিছু পর্যটকদেরকে নিয়ে যায়, আবার শেষে পর্যটকদেরকে নিয়ে আসে। আমি একটা চকলেট খেয়েছিলাম, এই যে চকলেট, সাধারণত আমি চকলেট তেমন একটা খাই না, তো এই চকলেটটা ভালো লাগলো। হ্যাঁ ঠিক আছে, নেমে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। ওকে।
সেন্ট্রাল আইল্যান্ডের আজকের শেষ মুহূর্ত, আমরা চলে যাব ফেরিতে, যেভাবে এসছিলাম সেভাবে আবার চলে যাব। এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো বাটন দিবেন ফেসবুক এবং ইউটিউবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।